আসসালামু আলাইকুম টু অল। আপনারা কি ঢাকার খুব কাছে কম বাজেটের মধ্যে খুব ভালো একটা রিসোর্ট খুঁজছেন, যেখানে আপনারা অনেকগুলো ফ্রেন্ডস অথবা কাজিনরা মিলে অনেক এনজয় করতে পারবেন? যদি আপনারা এমন কিছু খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে থাকবে রিসোর্টের ডিটেলস এবং আমার কাজিনরা মিলে কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, অনেক অনেক মজার সব মেমোরিজ। তো শুরু করা যাক। গরমের মধ্যে আউটডোরে প্ল্যান করাটা আসলে এখন খুবই ডিফিকাল্ট হয়ে গিয়েছে, কিন্তু লাকিলি ওই দিন খুবই বাতাস হচ্ছিল আর একদম মেঘলা ওয়েদার হয়ে গিয়েছিল। তাই মনে হচ্ছিল আল্লাহ যেন আমাদের খুশির জন্য সব কিছু প্রিপেয়ার করে দিয়েছে। তাই আমি একদম ঝটপট শর্টকাট রেডি হয়ে গেলাম। আর আমরাও কাছেই যাচ্ছিলাম, তাই কোনো প্যারা ছিল না। আমিনবাজারের পরেই সাভারে পড়েছিল রিসোর্টটা, কিন্তু বরাবরের মতো আমাদের একটু জ্যাম ঠেলে যেতে হয়েছিল। সবাই অলরেডি পৌঁছে গিয়েছিল, তাই আমাদের আসলে খুব তাড়া ছিল। সকলের সুবিধার্থে আমি ঠিকানাটা অ্যাড করে দিচ্ছি। আমিনবাজার পরেই আমরা যখন মধুমতিতে ঢুকলাম, মনে হলো যেন হুট করে শহর থেকে গ্রামে ফেলে দিল কেউ। আর এই রোডটাতে এত এত রিসোর্টস আছে যে আপনারা কনফিউজ হয়ে যাবেন কোথায় কোথায় যাবেন। এখানে বেশ কিছু জায়গায় আমার আগেই যাওয়া হয়েছিল, তবে আমরা এখন যাচ্ছি Chayabithi Riverview রিসোর্টে। শুধু ছায়াবিথিরও একটা রিসোর্ট আছে, কিন্তু আমরা যাচ্ছি Chayabithi Riverview রিসোর্টে। আমরা তো যেয়ে দেখলাম যে আমার কাজিনরা অনেকেই পৌঁছে গিয়েছে, সবাই আসলে পার্কিং করতে ব্যস্ত। তো সবার সাথে দেখা হয়ে আমরা খুবই খুশি হয়ে গেলাম। আর আমি রিসোর্টটাকে একটু দেখতে লাগলাম যে কেমন। প্রথমেই ঢোকার পরে তাদের সুন্দর একটা ক্লিন রোড, ওখানে ওরা অ্যারো করে দিয়েছে যে কোথায় কি আছে। আশেপাশে দেখছিলাম যে কিডসদের জন্য সাজানো অনেক কিছু ছোট ছোট রাইডস আছে, আর গ্রিনিশ একটা ভাইবস এত বেশি স্নিগ্ধ লাগছিল। আর সব কিছু ক্রেডিট আমার মনে হচ্ছিল ওয়েদারের, কজ এই ঠাটা পড়া গরম থেকে উদ্ধার পেয়ে আমরা যখন একটা মেঘলা ওয়েদার পেয়েছি, তার মধ্যে এত গ্রিনিশ একটা ভাইবস, মানে অসাধারণ একটা ফিল হচ্ছিল। তো বেশিরভাগ রিসোর্টে এটা কমন থিংস যে বাচ্চাদের কিডস জোন থাকে, কিন্তু এখানে আমার মনে হচ্ছিল যে একদম পারফেক্টলি সব কিছু প্লেস করা হয়েছে। তো যাই হোক, আমরা এগুলো সব কিছু দেখতে দেখতে আগাচ্ছিলাম। আর এইটা হচ্ছে তাদের খাওয়ার জায়গাটা। আর আমরা তাহলে যাচ্ছিলাম আমাদের রুমের দিকে। অনেক ক্যাটাগরির রুম আছে, আমরা ডিলাক্স রুম নিয়েছিলাম কারণ আমাদের আসলে রুমের কোনো ইস্যুই নাই। বাট কাপলরা অবশ্যই আমি প্রেফার করবো তারা যেন কটেজ টাইপের রুমগুলো নেয়, ওগুলো খুবই সুন্দর। তবে হ্যাঁ, আমাদের রুমগুলো বেশ ভালো ছিল, তবে বিল্ডিংটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো এটা ছিল ছেলেদের রুম। এখানে আমার ভাইরা মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে অবস্থান নিয়েছিল। পাশেই ছিল আমাদের মেয়েদের রুম, কিন্তু ওটাতে আসলে আমি ঢুকে ভিডিও করতে পারিনি। কিন্তু এই করিডোরটাও আসলে অনেক সুন্দর ছিল, এখান দিয়েই সব রুমগুলো সারিবদ্ধ করা ছিল। আর এটা ছিল আমাদের মেয়েদের রুম। নিচে নামার পর দেখলাম আমাদের বাচ্চারা ব্যস্ত তাদের ইনডোর গেমসগুলো খেলতে। আর এখানে ইনডোর গেমসের ব্যবস্থাটাও বেশ ভালো।
বড়রা ছোটরা সবাই খেলতে পারবে, কেউ বোর হবে না। পাশেই একটা দিঘির মতো ব্যবস্থা ছিল, যেটা বেশ ছোট, কিন্তু সেখানে বোটিং করার সুব্যবস্থা ছিল। আর অবশ্যই যারা বোটিং করতে পারে তারাই যাবেন, কজ এটা কিন্তু প্যাডেল ছিল না, এটা পুরাটাই ম্যানুয়াল ছিল। তবে এটাও আমরা চালিয়েছি। আমার হাজব্যান্ড তো দড়ি খুলে এত কনফিডেন্টলি আমাদের উঠালো আর এত সুন্দর করে চালালো, পুরাই একটা প্রফেশনাল মাঝি। যাই হোক, এরপর একে একে আমার সব ভাই বোনরাই নৌকায় চড়লো। এটা খুব মজার এক্সপিরিয়েন্স ছিল। এরপর এখানে আমার সব ভাইরা মিলে বল খেলছিল, এনজয় করছিল নিজেদের মতো। আমরাও খেলাধুলা করছিলাম। আর এই ভাইদের মধ্যে আমার একটি স্বামীও ছিল, সেও খেলছিল। মানে আর কি যে যার মতো আমরা সবাই আসলে খুব এনজয় করা, ফান করা ট্রাই করছিলাম, আর আসলে খুব মজাও হচ্ছিল। এরপর আমরা সবাই ধীরে ধীরে চলে আসলাম পুল সাইডে। আর পুল সাইডে আমরা সবাই নামার প্রিপারেশন নিচ্ছিলাম। পুলের সাইজটা বেশ মোটামুটি ভালোই বড় ছিল। এইটা হচ্ছে দুইটা পার্টস ছিল, একটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য আর একটা কিডসদের জন্য। এই জিনিসটা আসলে কিডসদের জন্য আমার মনে হয় বেশ সুবিধার একটা ব্যাপার। অনেক বেশি ভিড় ছিল না আসলে, এত যে মানুষ দেখা যাচ্ছে সবাই আসলে আমার কাজিনরা ছিল, কাজিনরা তাদের বেবিসরা সবাই আসলে নামে নেই, আমরা আসলে কিছু কাজিন নেমেছিলাম। এরপর শুরু হয়ে গেল আমাদের আনলিমিটেড মাস্তি। এ তাকে ধাক্কা দিচ্ছে, ইভেন আমাকেও আমার জামাই ধাক্কা দিয়ে ফেলে দিছে। আমরা বোনেরা লালা লালা করে নাচতেছি। আবার এদিকে আমাদের ভাইরা তো লাফাং ঝাপাং করে অস্থির হয়ে যাচ্ছে, এক একজন তো সুপারম্যান স্পাইডারম্যান হয়ে হয়ে লাফ দিচ্ছে। দুই চারজন বাইরের মানুষ ছিল, কিন্তু আমাদের এত লাফালাফি ঝাপাঝাপিতে সবাই গায়েব হয়ে গেছে। আমরা আসলে একসাথে হয়ে গেলে তো মানে জঙ্গলের মতো পাগল হয়ে যাই, এটা আমাদের পুরানো অভ্যাস। সো আমরা মানুষজন কিছুই চোখে দেখি না, পাগলের মতো আমরা লাফালাফি করছি। এই যে শাতিল ভাইয়া ভাবিকে চুবিয়ে দিচ্ছে, তো সে এই প্ল্যান করে সে প্রজ্ঞাপুকেও চুবাই দিতে চাইছে, কিন্তু উল্টা প্রজ্ঞাপুই তাকে চুবাই দেওয়ার পায়তারা শুরু করলো।
বাবা ছেড়ে দাও, ভুলে গেছে, বাবা ভুলে গেছে, ভুলে গেছে।
যে আমরা কি কি করছি তার কোনো লিমিটস নাই, মানে আমরা আনলিমিটেড মজা করছি। আমরা হচ্ছে একবার গরুর গাড়ি বানাচ্ছি, তো একবার একটু হালকা পাতলা রোম্যান্সও করছি। তো মানে আমরা যে কি কি করছি, আমরা আসলে অনেক ফান করেছি। যে ফানি ফানি ব্যাপারগুলোর ক্লিপসগুলো আসলে আমার কাছে নাই। যাই হোক, আমরা পুল পার্টটা শেষ করলাম। এরপর সবাই ফ্রেশ হয়ে চলে আসলাম আমরা ডাইনিং লঞ্চে। তো ডাইনিংয়ের এখানে আমরা সবাই খাওয়ার জন্য বসছিলাম। এখানে আমরা হচ্ছে সব কাজিনরা ছিলাম এই টেবিলটাতে, এটাতে আমাদের হয় নাই আসলে, আমাদের পাশেও আরও টেবিল ছিল। ওদের লঞ্চটা আসলে বেশ ছিমছাম গোছানো, সিম্পলের মধ্যে আমার কাছে খুব সুন্দর লেগেছে। তো খাবারের জন্য সবাই লাইনে ছিল, আমরা ওয়েট করছিলাম। আসলে আমরা সবাই একবারে খাবার পাইনি, তো যারা যারা খাবার পেয়েছে তারা খাবার খেতে বসেছিল, বারবার রিফিল হচ্ছিল। আমরা তখন সুইমিং করে এত ক্ষুধার্ত ছিলাম, আমাদের কাছে খেতে বেশ ভালোই লেগেছে। আসলে আমরা সুইমিং করে হয়তো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আসলে আমরা অনেক খেয়েছি সবাই। আর এখানে আমাদের পিঙ্কি আপু আমাদের সার্ভ করে দিচ্ছিল আর কি ওখান থেকে।
এরপর আমরা এখানে সবাই হা হা হি হি করতে করতে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ফুড টেস্টটা আসলে খারাপ ছিল না, আবার অনেক বেশি মজাও ছিল না। তবে ওদের যে ডেজার্টটা ছিল এই ফিরনিটা, এটা খেতে একটু ডিফারেন্ট লাগছিল, মনে হচ্ছিল আইসক্রিমের সাথে হয়তো ফিরনিটা মিক্স করে দিয়েছে। খেতে ভালোই লাগছিল, তবে যারা অনেক বেশি সুইটস পছন্দ করেন তাদের ভালো লাগবে। এই জাম্পিং জোনটা আমার এত পছন্দ, আল্লাহ, আমি ইচ্ছা মতো লাফাইছি, আমাকে কেউ কিছুই বলে নাই। আসলে বাচ্চাদের লাফানো দেখে আমিও লোভ সামলাতে পারি নাই। এরপর এখানে আমার হাজব্যান্ড আমাকে কিউট করে ফ্লাওয়ার গিফট করেছে। চারপাশে এত সুন্দর সুন্দর সব কালারফুল ফুল ফুটেছিল যে দেখে আসলে খুবই ভালো লাগছিল। আর আমি তো খুবই ফুল পছন্দ করি। আর এখানে একটা কাঠগোলাপ ছিল যেটা আমাদের ছোট্ট ভাগ্নি অধরা কানে গুজে খুবই কিউট লাগছিল। এবার আমাদের ছবি তোলা শুরু হলো। এই যে আমাদের অরণ্য ভাইয়া, যাকে ঘিরে আমাদের সব আয়োজন, যার জন্য আমাদের এত আনন্দ। ভাইয়ার সাথে আসলে খুবই মজা হয়েছে। ভাইয়া খুব সুন্দর পোজ দিয়ে দিয়ে মজা করে করে ছবি তুলছিল। আসলে দেখতে একটু ফানি হলেও আমাদের আউটপুটগুলো কিন্তু খুবই ভালো ছিল। এই যে একবার ভাইয়েরা একসাথে ছবি তুলছে, একবার ভাবিরা একসাথে ছবি তুলছে, একবার বোনেরা একসাথে ছবি তুলছে, মানে একসাথে গেলে যা হয় আর কি। আমরা যখন আর কি লাফালাফি করতে করতে একটু ফুরসত পাই তখন আমরা এভাবে দৌড়ায় দৌড়ায় ছবি তুলি। আর এই যে দেখেন তারা কত রকম স্টাইলে ছবি তুলছে, একবার ভেতরে ঢুকে একবার বাইরে ঢুকে। ও, আমি বারবার কাজিন বলছি, কাজিন বলতে কিন্তু আমরা শুধু ভাই বোন যে তা না, আমাদের ভাই বোনের সাথে সাথে আবার জোড়া আছে, তাদের বাচ্চা কাচ্চারা আছে। তো এখানে একটা কিউট পাপি দেখে তো সব বাবুরা খুবই খুশি হয়ে গেল। আসলে এত ফ্রেন্ডলি একটা পাপি ছিল। এদিকে আমাদের ছোট্ট ছোট্ট ভাগনা ভাস্তিরা ওরাও খুব এনজয় করছিল। মূলত আসলে আমরা খুবই ফান করেছি, আসলে কি বলবো আমি হয়তো বলে বোঝাতে পারছি না। যদি ফ্যামিলি নিয়ে এরকম একটা আউটিং হয়, এটা নর্মালি খুবই মজা হয়। তবে আমরা সাধারণত বড় সড়ো কোনো জায়গা প্রায় সময় খুঁজে পাই না। তো আপনারা যদি যেতে চান আমি বলবো এটা one of the best option. এরপর সন্ধ্যায় আমাদের স্ন্যাক্স দিয়ে দিল। তো আমাদের যাওয়ার সময় গড়িয়ে এসেছে। স্ন্যাক্সে ছিল চা, পুরি এবং ফ্রেঞ্চ ফ্রাই। তারপর আমরা স্ন্যাক্স খেতে খেতে গল্প করছিলাম, আর আসলে বাসায় যাওয়ার সময় হয়ে আসছিল। তো সব কিছু ভালো হলো, আর একটা খুব সুন্দর একটা দিন আর খুব ভালো মেমোরিজ পেলাম আমার সব প্রিয় মানুষদের সাথে। তো আজকে এভাবেই আমাদের দিনটা শেষ হলো। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের যদি কোনো ইনফরমেশান লাগে তাহলে অবশ্যই জানাবেন। So take care guys, bye bye, see you on my next video.